আসসালামু আলাইকুম, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার পেছনে বাংলাদেশ বিমান বাহিনীর যে প্রশিক্ষণ বিমানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এয়ার টরার নাম। এটি প্রথম আসলে যখন স্বাধীনতার পরে বাংলাদেশ বিমান বাহিনী পাইলট প্রশিক্ষণ শুরু করে, এই বিমানগুলো দিয়ে শুরু করে। এটি তৈরি করেছে নিউজিল্যান্ডের, মানে নিউজিল্যান্ডে তৈরি হয়েছিল এবং একজন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার এটি তৈরি করছে, হেনরি মিলার নাম তার। তো আজকে আমি এই বাংলাদেশের এয়ারফোর্সের প্রথম যে প্রশিক্ষণ বিমানটি আছে এটি সম্পর্কে বলবো। So let's go. তো এটি হচ্ছে সেই এয়ার টরার। তো এটি
তো এই এয়ারক্রাফটের হিস্টোরিটা আমি একটু যদি বলি, এই এয়ারক্রাফটটা কিন্তু ডিজাইন করা হয়েছে হেনরি মিলিসারের হেনরি মিলিসার দ্বারা। তিনি আসলে একটি ডিজাইন কম্পিটিশনে এই মডেলটি প্রস্তাব করেন অস্ট্রেলিয়ান যেই অর্গানাইজেশন আছে বা গভর্নমেন্ট ফ্যাক্টরি আছে সেখানে। তো তার এয়ারক্রাফটের মডেলটি খুবই অ্যাপ্রিসিয়েট লাভ করে এবং তারা আসলে এটা ডিজাইন করে এবং পরবর্তীতে এটি ম্যানুফ্যাকচার করে। তো এই বিমানটি অস্ট্রেলিয়াতে প্রায় উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত কিন্তু এই বিমানগুলো তখন সেখানে ম্যানুফ্যাকচার করা হয়। পরবর্তীতে সেটা প্রোডাকশন বন্ধ করে নিউজিল্যান্ডে, পরে বাকি পরবর্তীগুলো উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত কিন্তু সেখানে আরো বাকি আশিটা প্রোডাকশন করে। তো ওভারঅল এই এয়ার টরারের অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। টি টরিয়ার ওয়ান যেটা, সেটা একশো হর্স পাওয়ার একটি কন্টিনেন্টাল ও টু হান্ড্রেড ইঞ্জিন ইউজ করে। পরে এয়ার টরার টু যেটা, সেটাতে একশো পঞ্চাশ হর্স পাওয়ারের লাইকমিং ইঞ্জিন ইউজ করে, যেটা হচ্ছে লাইকমিং এর O two three five engine. এরপরে কিন্তু Tourer three, Tourer four, Tourer five, Tourer six, Tourer eight পর্যন্ত কিন্তু তারা ডেভেলপ করে। পরবর্তীগুলো কিন্তু যেমন টরার সিক্স কিন্তু ছিল ফোর সিটার একটি এয়ারক্রাফট। তো বাংলাদেশ এয়ারফোর্সের কাছে এই এয়ার টরার এখানে তিনটা আছে। তো এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি ওই তিনটার ভিতরে একটি, যেটা বাংলাদেশ এয়ারফোর্সে পাইলট ট্রেনিং এর জন্য ইউজ করা হতো। এছাড়া থাইল্যান্ডের পুলিশরাও কিন্তু এই এয়ার টরার ইউজ করতো। তো এই বিমানটির জেনারেল ক্যারেক্টারিস্টিক্স যদি আমরা দেখি, এই বিমানটি আসলে দুইজন ক্রু সম্মিলিত একটি বিমান এবং এটির যেই ফিউল ক্যাপাসিটি আছে ইঞ্জিনটার, মানে এখানে যে মডেলটি আছে সেই যে এয়ার টরার টু ভার্সন, এটা এটাতে যেই ইঞ্জিন আছে বা যে ফিউল ক্যাপাসিটি আছে এটাতে প্রায় হচ্ছে একশো বত্রিশ লিটার মতো ক্যাপাসিটি। এবং এখানে যে ইঞ্জিনটা ইউজ করা হয়েছে এটি কিন্তু লাইকমিং এর O two three five C one B মডেলের একটি ইঞ্জিন। এটি একটি পিস্টন ইঞ্জিন যেটা দিয়ে প্রায় একশো পনেরো হর্স পাওয়ার তৈরি করতে পারে। তো এখানে সামনের দিকে যে প্রপেলারটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু টু ব্লেডের একটি প্রপেলার, ফিক্সড পিচ প্রপেলার বলে, মানে এগুলোর পিচ কন্ট্রোল করা যায় না, ফিক্সড পিচ, পিচটা একেবারে ফিক্সড। তো এই ইঞ্জিন, এই প্রপেলার দিয়ে এই বিমানটি কিন্তু ম্যাক্সিমাম প্রায় দুইশো তিরিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে কিন্তু ছুটতে পারে এবং এটার যে রেঞ্জ ছিল সেটা কিন্তু প্রায় এগারোশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত, এবং এটি কিন্তু প্রায় চোদ্দ হাজার ফিট উপর দিয়ে ফ্লাই করতে পারত। তো এই বিমানটির কিন্তু অ্যারোবেটিক ক্যাপাসিটি আছে, ভিডিওগুলোতে দেখতে পাচ্ছেন, এবং এটি কিন্তু খুবই কম টেক অফ ডিস্টেন্সেই ফ্লাই করতে পারতো, মাত্র তিনশো আশি মিটার রানওয়েতে কিন্তু এটি টেক অফ করতে পারবে এবং তিনশো সত্তর মিটার রানওয়েতে কিন্তু ল্যান্ডিং করতে পারবে।
এটা টেইল নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি S three alpha alpha kilo, মানে Sierra three alpha alpha kilo, মানে এস থ্রি আসলে এয়ারফোর্সের এয়ারক্রাফট, তাদের কোড নাম্বার। তো এখানে টেল নাম্বার আরেকটা আমরা দেখতে পাচ্ছি বি ফাইভ এইট জিরো। আচ্ছা, তো এটি একটি লো উইং এর ডিজাইন। আমরা এই এয়ারক্রাফট একটু পর্যবেক্ষণ করি। তো এয়ারক্রাফট প্রথমত প্রাথমিক পর্যায়ে পাইলটদের প্রশিক্ষণের জন্য আসলে ব্যবহার করা হতো। এটা খুবই মানে চালাতে খুব ইজি ছিল, তো এই জন্য ট্রেনিং এয়ারক্রাফট হিসাবে কিন্তু এটিকে ইউজ করা হয়। এই যে এখানে আমরা এটার কিছু স্পেসিফিকেশন দেখতে পাচ্ছি। এটার নাম হচ্ছে সেই এয়ার টরার এবং এটি হচ্ছে লাইট ইউটিলিটি এয়ারক্রাফট এবং এই এয়ারক্রাফট কিন্তু অস্ট্রেলিয়া ম্যানুফ্যাকচারার। ক্রু মেম্বার হচ্ছে মাত্র দুজন, এমটি ওয়েট চারশো নব্বই কেজি, গ্রস ওয়েট সাতশো ফর্টি এইট কেজি আসলে। এটার ফুয়েল ক্যাপাসিটি দেখি একশো বত্রিশ litre fuel capacity, power plant হচ্ছে লাইকমিং ইঞ্জিন। আচ্ছা, তো এটার ক্রুজ স্পিড হচ্ছে দুশো কিলোমিটার পার আওয়ার কিন্তু এটি চলতে পারে এবং ম্যাক্সিমাম স্পিড হচ্ছে দুশো তিরিশ কিলোমিটার পার আওয়ার। তো এই এয়ারক্রাফটের ওভারঅল একটা থ্রি ডি ভিউ এখানে দেখতে পাচ্ছি আমরা। দেখে আরও কিছু স্পেসিফিকেশন আমি আপনাদেরকে বলে শোনাই। তো ম্যানুফ্যাকচার হচ্ছে Victa L T D, Victa L T D manufacture করেছে, অস্ট্রেলিয়ান একটা ম্যানুফ্যাকচার। তো এই এয়ারক্রাফটটি কিন্তু পাইলট ট্রেনিংয়ের জন্য ইউজ করা হতো এয়ার বিমান বাহিনীর। তো আমরা এটার কিছু আরও স্পেসিফিকেশন দেখি। এটার যেই ব্লেড, দুইটা ব্লেড এবং ফিক্সড পিচ প্রপেলার। এই যে এটাতে কিন্তু ফিক্সড পিচ প্রপেলার, মানে প্রপেলারগুলো অ্যাঙ্গেল কিন্তু চেঞ্জ করা যায় না, অ্যাঙ্গেলটা ফিক্সড, ফিক্সড পিচ প্রপেলার। তো আমরা আরেকটু ঘুরে দেখি এটা ল্যান্ডিং গিয়ার। তো দেখতে পাচ্ছেন এই এয়ারক্রাফটটা বাংলাদেশের এয়ারফোর্সের পাইলট ট্রেনিংয়ের ইতিহাসে খুবই অনেক অবদান রাখা একটি এয়ারক্রাফট। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আমরা এই ভিডিওতে বাংলাদেশ বিমান বাহিনীর এয়ার টরার টরার যেই প্রশিক্ষণ বিমানটি আছে সেটি নিয়ে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। এবং এই বিমানটির যেহেতু ইতিহাসে বা আমাদের এয়ারফোর্সের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেহেতু পাইলট প্রশিক্ষণ স্বাধীনতার পরে পাইলট প্রশিক্ষণের জন্য এই বিমানটি ইউজ করা হয়েছে, সুতরাং এটি কিন্তু বাংলাদেশের হিস্ট্রির সাথে, এয়ারফোর্সের হিস্ট্রির সাথে অঙ্গাঙ্গিকভাবে অনেক ভালোভাবে জড়িত। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।